BNP জামাতের বাইরে নতুন রাজনৈতিক জোটের ব্যর্থ উদ্যোগ, এনসিপির কথা কাজে কোনো মিল নেই। দর্শক, BNP জামাতের বাইরে আলাদা জোট করতে যাচ্ছে NCP সহ আরো অনেকগুলো দল, ভেরি গুড, করতে পারে। অন্যদিকে NCP প্রচারণা চালাচ্ছে দিনভর যে এককভাবে নির্বাচন করবে NCP. আর একদিকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে জোট গঠনের আলাপ আলোচনা চলছে। আর একদিকে খবর বেরোচ্ছে যে বিএনপির কাছে বিশ সিট, বিশটা সিট চায়, তিনটে মন্ত্রিত্ব চায় NCP. কথা কাজে কোনো মিল আছে? আচ্ছা, ওই বিশ সিট তিন মন্ত্রিত্ব ওটা অস্বীকার করেছে NCP, রিজয়েন্ডার পাঠিয়েছে, ঠিক আছে, ওইটা মেনে নিলাম বিতর্কের খাতিরে। কিন্তু এটা তো সত্য একদম, এই গণ অধিকার পরিষদ, এবি পার্টি, হাসনাত কাইয়ুম, তবে এই আরও যে ওই একটু কীরকম যেন হাটে আছে, আছে না একজন নেতা আছে না একটু গে টাইপের হাটে, আমি এমনিতে ওটা নিয়ে ট্রল হয় এই জন্য বললাম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল হক, আরও আছে অনেকে, এরা একসাথে দাঁড়িয়ে কথা বলছেন, সংবাদ সম্মেলন করছেন। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি টুপি মাথায় দিয়ে এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুদের সাথে আলাপ আলোচনা করছেন, জোট গঠন বা নানান বিষয় করছেন। এটা তো সঠিক যে আলাদা জোট গঠনের চেষ্টা চলছে। তাহলে আপনি আলাদা জোট গঠনের চেষ্টা করছেন, আবার বলছেন আমরা এককভাবে নির্বাচন করব, তাহলে জোট করে কি একসাথে বিড়ি খাবেন না পান খাবেন? কিসের জোট? জোট বেসিক্যালি আন্দোলন এবং নির্বাচনের, আর এখন আন্দোলন নেই, এখন হচ্ছে নির্বাচন। এই মুহূর্তে জোট মানেই হচ্ছে নির্বাচনী জোট, এর বাইরে কোনো কথা নেই। তাহলে আপনি কেন বলছেন যে এককভাবে নির্বাচন করবেন? প্রতারণা, মিথ্যা কথা। তাই NCP যে মিথ্যার উপর ভিত্তি করে রাজনীতি করছে, এরা সকালে এক কথা বিকালে এক কথা বলে, এদের চরিত্রের যে ঠিক নাই, কথা কাজে যে মিল নাই, ক্লিয়ার? দর্শক, খবরটা আমরা একটু বিশ্লেষণ করি এবং এটা আসলে সফল হবে কিনা আমরা দেখছি। BNP ও জামাতের বাইরে নতুন একটি রাজনৈতিক জোট গঠনের উদ্যোগ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ নয়টি রাজনৈতিক দল। দেখেন, এখানে এই NCP এবি পার্টি যে বিরোধ, আবার তারা জোট গঠন করতে চায়, ঠিক আছে, তাদের বিরোধ মিটিয়ে জোট গঠন করুক, ভালো। নয় দলীয় জোট, এখন নয় দলীয় জোট, এই যে নয় দলে কারা? সবচেয়ে বড় দল NCP, তারপর গণ অধিকার পরিষদ, তারপর এবি পার্টি। এরা আলাদা জোট গঠন করে নির্বাচন কি করবে? এরা সব নয়, এরকম জোট নয়টা দল মিলে যদি নয় নং একাশিটা দল মিলেও যদি জোট গঠন করে, এরা নির্বাচনে জিততে পারবে, কিছু করতে পারবে? একটা আসনে জেতার মতো কোনো সক্ষমতা তারা রাখে? পারবে না। তাহলে এই জোট কেন গঠন করছে? আসলে অনেক ধান্দা আছে তাদের। তারা এই জোট গঠন করে জোট হিসাবে বিএনপি বা জামাত কোনো এক দলের সাথে নেগোসিয়েশনে যাবে। আর NCP র ধান্দাটা হচ্ছে, NCP র তো লোক নাই, কিন্তু তারা এই জোট গঠন করলেও এই জোটের হিসাব নিকাশ সামনে আনবে অনেক পরে, জোট গঠন করে রেখে দিবে। NCP যে কৌশলটা খেলবে, নির্বাচনের তফসিল ঘোষণা করার পর মনোনয়নপত্র দাখিল প্রত্যাহারের ওই টাইমটায় যখন বিএনপির অনেক বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাবে এবং আরো অনেক শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী টাকাওয়ালা দাঁড়িয়ে যাবে, তাদেরকে NCP বলবে যে NCP তে যোগ দাও, আমাদের প্রার্থী, শাপলার কলির প্রার্থী। এবং বিএনপির বিদ্রোহী প্রার্থী বা শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী NCP তে যোগ দিবে কোন আশায়? একটা সময় ছিল যে না, NCP তারুণ্য দল বড় দল যোগ দিলে লাভ আছে, এখন তো আর সেই লাভও নাই। তখন NCP সব দেখাবে, দেখেন আমরা এমনিতে নয়টা দল আছি, আমরা বিএনপি বা জামাত কোনো এক দলের সাথে নেগোসিয়েশন করব, আপনি বিএনপির বিদ্রোহী বা শক্তিশালী স্বতন্ত্র তা থেকে NCP তে যোগ দেন, তারপর বিএনপির সাথে নেগোসিয়েশন করে আপনি বিএনপি জোটের প্রার্থী হবেন। আপনি বিএনপির নমিনেশন পাননি তাতে কি হয়েছে, বিএনপি জোটের প্রার্থী হবেন আপনি। এই স্বপ্ন দেখিয়ে NCP বিভিন্ন প্রার্থীদের তাদের দলে ভেরাবে। এটা হচ্ছে NCP র এখনকার চিন্তা বা উদ্যোগ, বুঝতে পারছেন? আর বিএনপি জামাতের বাইরে নয় দলীয় জোট অমুক তমুক, আসলে এর কোনো কার্যকারিতা নেই। এদের মিলে সারা বাংলাদেশে আসলে কত ভোট আছে? জোট করতে হলে আপনাকে হয় বিএনপির সাথে জোট করতে হবে, নাহলে জামাতের সাথে। এখন জামাত আবার জোট না, ওয়ান বক্স পলিসি, যে যেটা বলে আপনি শান্তি পান। আপনার দুই বলয়ের এক বলয়ে আসতে হবে যদি আপনি আসলেই রেলেভেন্ট থাকতে চান এবং মূল ক্ষমতা কাঠামোতে যুক্ত হতে চান। এটা রিয়ালিটি। এবং দ্বিদলীয় রাজনীতি এটা ওয়ার্ল্ড ট্রেন্ড। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে দল আছে অনেকগুলো, কিন্তু আপনারা চিনেন কোনটা কোনটা? ডেমোক্রেট আর রিপাবলিকান, এর বাইরে কাউকে চেনেন? চেনেন না, কিন্তু দল কিন্তু অনেক আছে। দ্বিদলীয় রাজনীতি এটা পার্লামেন্টারি ডেমোক্রেসির একটা কমন ফিচার্স হয়ে দাঁড়িয়েছে। ভারতের দল অনেক, কিন্তু আপনারা বেসিক্যালি চেনেন কাকে? কংগ্রেস আর বিজেপিকে। পাকিস্তানও সেম, দল অনেক, কিন্তু আপনারা চেনেন পিপলস পার্টি আর তেহরিক ইনসাফ। যদি পাকিস্তানে তিনটা দল মোটামুটি ডমিনেট করে, মুসলিম লীগ। আবার আপনি যদি যুক্তরাজ্যের দিকে তাকান, ইউকেতে, সেখানে দেখবেন লেবার পার্টি, কনজারভেটিভ পার্টি, কিন্তু দল কিন্তু সেখানে অনেক। সারা পৃথিবীতেই অনেক দল থাকে, কিন্তু দ্বিদলীয় ডমিনেশন থাকে। তো বাংলাদেশেও আপনাকে যদি ক্ষমতার পার্ট হতে হয় বা শক্তিশালী বিরোধী দল হতে হয়, আপনি এই দ্বিদলীয় বলয়ের মধ্যে থাকতে হবে। এর বাইরে যে আপনি কিছু করতে পারবেন না এটা জানেন, তারপরও কেন যাচ্ছেন? ওই যে বিদ্রোহী প্রার্থীদের টান টন দিয়ে এনে শেষে তারা জোট হিসাবে বিএনপি বা জামাত যে কোনো এক গ্রুপের পক্ষ থেকে বড় কিছু আদায় করবে। এককভাবে তো বিএনপি জামাত কাউকে তেমন কিছু দিতে রাজি না, কিন্তু নয় দলীয় জোট মিলে বলবে যে আমাদেরকে এখন পঞ্চাশটা দেন। এমনিতে তো এই নয় দলকে পনেরোটাও দিবে না, কিন্তু একত্র হয়ে বিএনপির হেভিওয়েট বিদ্রোহী প্রার্থীদেরকে দলে ভিড়িয়ে তারপরে পঞ্চাশটা চাইবে। তা পঞ্চাশটার জায়গায় এখন হয়তো বা দিতে রাজি মোটের উপর পনেরোটা, কিন্তু তখন হয়তো বা পঞ্চাশটা না দিলে তিরিশটা দিবে। এরকম একটা উদ্দেশ্যে তারা এই জোট গঠন করছে। এটা আসলে ওইভাবে কার্যকর তৃতীয় শক্তি করা বা তৃতীয় কোনো একটা ধারা চালু করে এরকম কিছু না। আর এখানে যেসব জোট আছে এদের সাথে অনেকের আদর্শিক কোনো মিল নেই, তারপর করছে ওই ধান্দা ওইটাই। এটা ছোট দলগুলোর একটা কৌশল। বিএনপি ও জামাতের বাইরে নতুন একটি রাজনৈতিক জোট গঠনের উদ্যোগ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি, NCP, গণঅধিকার পরিষদ, এবি পার্টি সহ ছয়টি রাজনৈতিক দল। জোটের রূপরেখা চূড়ান্ত করতে দলগুলোর মধ্যে চলছে ধারাবাহিক আলোচনা। রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক জরুরি সভায় ছয়টি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বসেন। এসব দল হল গণঅধিকার পরিষদ, NCP, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, এবি পার্টি ও গণতন্ত্র মঞ্চ। কারণ এরা অনেকেই এই গণতন্ত্র মঞ্চ তো বিএনপির একদম, বিএনপি এদের জন্য সিট ফাঁকা রেখেছে, কিন্তু যা ফাঁকা রাখছে এতে আবার তারা খুশি না, এই জন্য তারা একত্র হয়ে বিএনপির কাছে বড় কিছু চাইতে চাইবে। আর যদি দেখা যায় না ক্ষমতায় জামাত আসতে যাচ্ছে, এটা তারা নিশ্চিত হলে জামাতের কাছে চাইবে। এই হচ্ছে তাদের রাজনীতি। সবাই শুধু আসন্ন জাতীয় নির্বাচন নয়, জুলাই সনদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন নিয়েও বিস্তারিত আলোচনা হয়। এটা সবার উপরে স্থান দেওয়া দরকার যে জুলাই সনদ বাস্তবায়ন হতেই হবে। তবে হ্যাঁ, এদের কিছু আন্তরিকতা বিএনপির চাইতে বেশি। ছোট দলগুলো সংস্কার চায়, এটা ঠিক, কারণ সংস্কার চাইলে তাদের লাভ, বড় দলগুলো সংস্কার চান না। এখানে আমরা অনেকদিন ধরেই বিএনপি ও জামাতের বাইরে নতুন কিছু করার চেষ্টা করছি, এবার আবার সে আলোচনা শুরু করেছি। যেহেতু আনুষ্ঠানিকভাবে আমরা কেউ কেউই বিএনপি বা জামাতের সঙ্গে নেই, তাই তৃতীয় শক্তি বা নতুন জোট গঠন সম্ভব কিনা তা নিয়ে আলোচনা করছি। ওই যে আমি তো রূপরেখা বলে দিলাম, আলোচনা করে টোরে শেষ পর্যন্ত ওই NCP বিদ্রোহী বা হেভিওয়েট স্বতন্ত্রদের পিক করার পর তারপর তারা বড় দলের সাথে আন্ডারস্ট্যান্ডিং এ যাবে।